অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে সবাই ব্যস্ত পার্টি করবে বলে। ঠিক সেই সময় সূর্য তার উকিলের সাথে দেখা করে জানতে পারে তার মেয়েদের যে বয়স, তাতে করে মায়েরা একটু বেশি প্রাধান্য পাবে। তবে তুমিও যাতে বঞ্চিত না হও সে ব্যবস্থাই করব। আপাতত তুমি তোমার মেয়েদের সাথে দেখা করতে যেতেই পারো, সেখানে কোনো বাধা নেই। ওদিকে বুবলি কিন্তু খুব রেগে আছে কাকার উপরে, তাকে কোনোভাবেই শান্ত করতে পারছে না অর্জুন। তাই তো দীপাকে নিয়ে কিছু করা যায় কিনা সেটা ভেবে চলে এসেছে অজয়বাবুর বাড়িতে। ঠিক সেই সময় চলে এসেছে পৃথা, মানে অর্জুনের মা। তাকে দেখেই অর্জুন মনে মনে বলে, চোখ দুটো কেন যেন পরিচিত মনে হচ্ছে। একই কথা ভাবে পৃথাও। তাকে সহ্য করতে পারছে না রত্না, কিন্তু নিস্তারিণী কিছু একটা বলতে চায় তাকে। ততক্ষণে অর্জুন কিন্তু দীপাকে নিয়ে বের হচ্ছে। দেখা হয় সূর্যের সাথে। সূর্য ও দীপার মধ্যে বিতর্ক বেঁধে যায়। অর্জুন কিন্তু সূর্যকে বেশ কিছু কথা বলে। সূর্য তাকে নিষেধ করতে বলে, স্যার আমাদের মাঝে আপনি কোনো কথা বলবেন না। এক পর্যায়ে দীপা আর অর্জুন বেরিয়ে পড়ে। সূর্য চলে এসেছে মেয়েদের সাথে দেখা করতে, কিন্তু মেয়েদের সাথে সূর্যের দেখা করতে দেওয়া হচ্ছে না। এদিকে দীপা কিন্তু অর্জুনের কাছে জানতে চায় মায়ের কথা মনে আছে কিনা। অর্জুন বলে, মা যখন চলে যায় তখন দাদার বয়স পাঁচ, আমি হাঁটি হাঁটি আট, অহনার বয়স মাত্র এক মাস। আর মনটা খারাপ হয়ে যায় দীপার। বলে, সকল বাচ্চাদের কাছে তুমি প্রিয়, কিন্তু বুবলি বাবলার কাছে কেন প্রিয় নও? তবে আমি সবটা ঠিক করে দেব। তাহলে কি করবে এবার দীপা? অন্যের দায়িত্ব নিতে গিয়ে কি সোনা রূপাকে তাদের বাবার কাছে পাঠিয়ে দিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।